রাত তখন ঠিক নটা পঁয়তাল্লিশ। ঝুম বৃষ্টি শহর জুড়ে তাণ্ডব চালাচ্ছে। আকাশে একের পর এক বিদ্যুৎ চমক। হঠাৎই কাঁচের দরজা ঠেলে ঢোকে এক নারী, চোখে হাই হিল, পরনে ভেজা শাড়ি আর ঠোঁটে এমন এক লাল লিপস্টিক যেটা রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে দেয়। ফার্মেসির ভিতর ঠান্ডা বাতাসও যেন গরম হয়ে ওঠে মুহূর্তে। নারীটা কাউন্টারের দিকে এগিয়ে যায়। তিনজন পুরুষ তাকিয়ে থাকে চুপ করে, কিন্তু সে কারোর দিকেই ফিরেও তাকায় না। ফার্মেসির ছেলেটি, মাত্র কুড়ি বছরের রাফি, কান থেকে Headphone খুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মহিলা সরাসরি বলে, একটা কন্ডম প্যাকেট দাও, ভালো ব্র্যান্ড, বেশি সময় ধরে টিকে। রাফি এতটা অবাক হয় যে ভুলেই যায় প্রশ্ন করতে, শুধু প্যাকেটটা বাড়িয়ে দেয়। তখনই নারীর ঠোঁটে ধরা পড়ে একটা অদ্ভুত হাসি, যা সে সবার আগে আয়নায় দেখে এসেছে, কিন্তু কারোর চোখে কখনো ফোটেনি। সে বলে, বৃষ্টি হলে মানুষ ভিজে যায়, কিন্তু কিছু ভেজা গোপন থাকে। একটু চুপ করে থেকে ছোট কাগজে লিখে দিল এক ঠিকানা। বলল, এটা আমার নম্বর, আর এই ঠিকানায় যদি সাহস থাকে আজ রাতেই এসো। মহিলার নাম ইলা, বয়স প্রায় চল্লিশ, অথচ চোখে এমন তেজ, এমন ক্ষুধা যা পঁচিশের কোনো মেয়েরও থাকে না। তার স্বামী প্রবাসে, কাতারে থাকে প্রায় সাত বছর ধরে। ফোন করে, টাকা পাঠায়, কিন্তু রাতগুলো ফাঁকা রেখে দেয়। ইলা জানে শরীরের খিদে টাকা দিয়ে মেটে না। ছুঁয়ে দেওয়ার বদলে কেউ গুগল মিটে I love you বললে শরীর একা থাকে, মন একা হয় না। রাফি কাগজটা বারবার দেখে, সেই ঠিকানায় যাওয়ার মানে কি? ভুল, পাপ, নাকি কোনো বেপরোয়া সত্য যা মানুষ লুকিয়ে রাখে? রাত এগারোটা দশ, সে সাহস করে চলে যায় ঠিকানায়। পুরনো অন্ধকার এক দোতলা বাড়ি। বারান্দায় বৃষ্টির ফোঁটা পড়ছে টিনের চালে। দরজা খুলতেই বেরিয়ে আসে এক গন্ধ, স্যান্ডেল কাঠ, রেড ওয়াইন আর বৃষ্টি ভেজা শরীরের মিশ্র গন্ধ। ইলা এবার শাড়ি না পরে সাদা রেশমি নাইটি পরেছে, যার নিচে কিচ্ছুই নেই। চুল খোলা, চোখে হালকা কাজল। রাফিকে দেখে সে শুধু বলে, এসো, আমার স্বামী আজও ফোন করেনি। কিন্তু শরীর তো ফোনের অপেক্ষা করে না রাফি। ঘরে ঢুকেই রাফি দেখে টেবিলের ওপর রাখা দুটো গ্লাস, একটাই ওয়াইন ঢালা আর একটা খালি। রাফির হাতে গ্লাস তুলে দিয়ে ইলা বলে, জানো, আমি চাই তুমি আজ শুধু একজন পুরুষ হও, বয়স না দেখো, নাম না জেনো, শুধু বোঝো আমি আজ খুব একা, খুব জ্বলছি। ইলা ধীরে ধীরে তার নাইটির ফিতে টেনে খুলে ফেলে। ছায়ায় দেখা যায় তার কোমল বুকের রেখা। রাফির চোখ ছলকে ওঠে, যেন কোনো পুণ্য মন্দিরে দাঁড়িয়ে থাকা পাপী এক মুহূর্তে মোহিত হয়ে গেল। সে এগিয়ে গিয়ে ইলার শরীরে হাত রাখে। ইলা চোখ বন্ধ করে ফিসফিসায়, তুমি জানো না রাফি, একজন প্রবাসীর স্ত্রী কেমন হয়? তার চোখে ঘুম থাকে না, শুধু শরীরটা একা হয়ে পড়ে। আজ তুমি সেই শূন্যতা ভরাবে?
আলো নিভে যায়, শরীর নড়ে না, শুধু নিঃশ্বাস গরম হয়। রাফি ইলার ঠোঁটে ঠোঁট রাখে, আর মুহূর্তেই দুই শরীর মিশে যায়। শব্দহীন মিলনে শুধু হৃৎপিণ্ড বাজে। বাইরে বৃষ্টি নামে, ভিতরে ঘামে ভিজে যায় চাদর। রাফি বিছানায় শুয়ে আছে। ইলা কাঁধে মাথা রেখে নিঃশব্দে কাঁদে। সে বলে, আমি তোমাকে ভালোবাসি না রাফি, তবে আজ তুমি ছিলে বলেই আমি মানুষ থাকতে পারলাম, আরতি হতে পারিনি। সেই রাতে কেউ কাউকে ভালোবাসেনি, কেউ কাউকে চায়নি। তবু একজন ছিল যে কাউকে ছুঁয়ে চেয়েছিল এক বিনিদ্র শান্তি, আর আরেকজন এসেছিল শুধু সাহস করে জেনে সব ভালোবাসা প্রেম নয়, কিছু ভালোবাসা নিঃশব্দ প্রয়োজন।